কাশ্মীরে দাঙ্গা অলরেডি বাঁধিয়ে দিয়েছে। আজকে দেখেছেন না, আমি দুইজনকে কোপাতে দেখলাম, দুইজন মুসলমানকে দাড়িওয়ালা মানুষ দেখলাম পড়ে আছে রাস্তায়, দুইজন উগ্রপন্থী হিন্দু এরা কোপাচ্ছে। বিশ্বের মুসলমান সহ বিশ্বের দায়িত্বে যারা আছেন, এই পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই নরেন্দ্র মোদী নামে এই কোলাঙ্গারকে থামান। একটা মাতাল, এই শয়তানকে যদি না থামানো হয় বিশ্ব কিন্তু সামনে আরো ভয়াবহতা অপেক্ষা করছে, তামাম দুনিয়ায় কিন্তু এটা ছড়িয়ে যাবে। আপনি আল্লাহর ঘরগুলো ভাঙছেন না, এটা মুসলমানের কলিজা ভাঙছে। আমার ঘর ভেঙে দিলেও আমার মনে হয় এত কষ্ট আমার হয়তো না এই ঘর ভাঙার কারণে। আজকেও মসজিদ ভেঙেছে একটা। আর পৃথিবীর সবচাইতে বড় নিকৃষ্ট এখন তালিকায় আছে ইহুদিরা। 1940 সালে তাদেরকে থাকতে দিয়েছিল। এই যে রোহিঙ্গারা যেমন আছে না, এই ইহুদির বাচ্চাদের 1940 সালে এই ফিলিস্তিনের মুসলমানেরা দয়া করে বলেছিল আপনারা এখানে থাকেন, আর ওই শয়তানরা এখন তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। এখন সবকিছু তারা দখলে নিয়ে নিচ্ছে। এই যে যে জিনিস যার না, ওইটা যদি কেউ দখল করে নিজের আয়ত্তে নিয়ে নেয়, সে সঙ্গে সঙ্গে নবীর উম্মত আর নেই, দুই নম্বরে সে জাহান্নামে। ওরা তো এমনি জাহান্নামে যাবে, কিন্তু আমরা অনেকেই নবীর উম্মত থেকে যেন বের হয়ে না যায়। আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন, বলেন আমিন। এই জন্য যারা মাল সম্পদ আজ বৈধ অবৈধভাবে জমা করছেন শুধু, আর কি করে সংরক্ষণ করা যায়, হাজার হাজার বছর আগে মুসলমানেরা এই সম্পদগুলো অক্ষ করেছিল, আজ দখল করে নিজেরা আজ ভোগ করবেন, আর এগুলো কি করে সংরক্ষণ করা যায় বিভিন্ন আইন পাশ করছেন। আল্লাহর কসম আপনারা তো জাহান্নামে যাবেনই। এ waz আপনাদের জন্য না, মুসলমানের ভেতরে যদি কেউ এই চরিত্রের অধিকারী হয়, আল্লাহ তাদেরকে জন্য এই waz করছি, তারা যেন বেঁচে থাকতে পারে, বলে না আমি। এরপরে তিনটা চরিত্রের কথা আছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুয়া। আমরা তাফসিরে যাওয়ার মতো সময় পাচ্ছি না, কারণ এক একটা আয়াতে লক্ষ লক্ষ কথা আল্লাহ আমাদের জন্য দিয়েছিলেন। সূরা আলে ইমরানের যে 133 নম্বর আয়াতের আলোচনা ছিল, মাগফিরাত, ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর রহমতের দিকে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দৌড়াও ওই রবের ক্ষমা পাওয়ার দিকে এবং ওই জান্নাতের দিকে যার প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত, যেটা আল্লাহ মুত্তাকি বান্দাদের জন্য প্রস্তুত করে রাখছেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছল অসচ্ছল যে কোনো অবস্থায় থাক, যতটুকু পারে খরচ করে যায়, তার সম্পদ হোক, তার সম্মান হোক, তার প্রভাব প্রতিপত্তি হোক, তার ক্ষমতা হোক। প্রশাসনে যারা দায়িত্বে আছেন তারা ওই পোশাক পরে কিন্তু এমন এমন ভালো ভালো কাজের আঞ্জাম দিতে পারে যদি ইচ্ছা করে, যে কাজ আমি হামজা করতে পারবো না। পারবো? বলেন বলেন।
এই জন্য যে যেখানে দায়িত্বে আছেন ওই দায়িত্বটা পালন করার ক্ষেত্রে আপনি মনে করবেন এটাও একটা খরচ। একটা ভালো মানুষকে ধরে নিয়ে যেয়ে থানার ভেতরে ধরে পিটাচ্ছে, এখন ওসি সাহেব যদি এই নিচের যে এসআই আছে তারে বলে, বেটাই কি করিস, ওনার চেহারা দেখে ওনার চেয়ারের পাওয়ার দেখে কিন্তু লোকটাকে ছেড়ে দিতে বাধ্য হবে। এই জন্য এই জায়গায় ওনার এই সম্মান খরচ, এটাও কিন্তু খরচের ভেতরে। যে যে জায়গায় আছি আমরা, টাকা হোক, পয়সা হোক, ক্ষমতা হোক, প্রভাব প্রতিপত্তি হোক, আইন হোক, এটা খরচ করা। আল কাযিমিন আল গায়জা, রাগ হলে চেক দেওয়া। আজ বাংলাদেশে এই নিয়মটা না মানার কারণে হাজারো পরিবারে তালাক হয়ে যায়। রাগ হলে আগে তালাক দেয়, চেক দেওয়া যায় না। আপনি যখন রাগ হবে স্ত্রীর প্রতি বা স্ত্রী স্বামীর প্রতি, ডিভোর্স না দিয়ে, তালাক না দিয়ে এই চিন্তা করবেন যে এই স্বামীর বা এই স্ত্রীর অনেক উপকার আমার জীবনে আছে, এ বহু জেনা থেকে আমার দুনিয়ায় বাঁচিয়ে দিয়েছে এই স্ত্রী, এই স্বামী। এই চিন্তা করে নবীজি বলেন আজকের এই অপরাধটা মাফ করে দাও, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। আফিনা আনিন নাস, সুযোগ পেলেই দুনিয়ায় মানুষকে মাফ করে দাও, মাফ করে দাও। তাহলে একটা যদি মাফ করে দেন, কিয়ামতের দিন আল্লাহ কমপক্ষে 70টা অপরাধ মাফ করে দেবে। পারিবারিক জীবন থেকে সামাজিক আন্তর্জাতিক জীবন পর্যন্ত যে যেখানে যতটুকু আছি, আমাদের রাগ কন্ট্রোল করা, চেক দেওয়া এবং মানুষকে যদি সমর্থ থাকে, সুযোগ থাকে, মাফ করে দেওয়া। আল্লাহ আমাদেরকে এই গুণগুলো অর্জন করে জান্নাতের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দিন, আমিন। লাজা কি? এটা জাহান্নামের একটা স্তরের নাম, দরজার নাম। তোরা আমি এই দরজা দিয়ে প্রবেশ করাবো। আল্লাহ পাক বলেন কেন এই লাজা দিয়ে দরে প্রবেশ করাবো জানিস? কত দরজা তো আছে জাহান্নামের, জাহান্নামের স্তর আছে 100টার উপরে। আমরা মাত্র 7টা জানি: হাবিয়া, হোতমা, সাকার, সাইর, জাহান্নাম, তারপরে লাজা, এরকম 7টা আমরা খুব বেশি হলেও জানি। পরে কোরআন শরীফের ভেতরে আল্লাহ 100টা স্তর দিয়েছেন জাহান্নামের। এই স্তরগুলোর ভেতরে মারাত্মক দুইটা, তার ভেতরে লাজা একটা। রব্বুল আলামিন বলেন লাজা শোনার পরে তোরা কি বুঝতে পারলি কি এটা জিনিস, কত কঠিন জায়গা এটা? কাল্লা ইন্নাহা লাজা নাজ্জাআতাল লিশ-শাওয়া। এখানে শুধু প্রবেশ করতে দেরি, সঙ্গে সঙ্গে চামড়া খসে পড়ে যাবে। ও ঝিনাইদহবাসী বলেন তো, এখানে যারা আমরা আছি, এমন কোন ঘর দেখেছেন বাংলাদেশে যেখানে দিলেই চামড়া খসে যায়?
না আছে, হয়তো আপনাকে দেওয়া হয়নি। এই যে বাজারে মুরগি কিনতে গেলে দেখা যায় এমন একটা মেশিনের ভেতরে দেয়, দেওয়ার সঙ্গে সঙ্গে চামড়া, দেখেননি? আমি তো কুষ্টিয়াতে দেখেছি মেশিনটা। যদি বলা হয় চামড়া আমি নেব না, জবাই করার পরে পেট চিরে নাড়ি ভুড়ি ফেল দিয়ে এরপরে মেশিনের ভেতরে ধরবে, ও পশম যা আছে, ও পাকনা মাকনা যা আছে ওর ভেতরে যে চামড়া একবারে খসে চলে যাবে, তাও মেশিনের টিপ দিয়ে ধরে রাখা লাগে। আমি এখান থেকে আয়াতটা মিলিয়েছি, আল্লাহ বলেন নাজ্জাআতাল লিশ-শাওয়া, এমন একটা লাজা ঘরে প্রবেশ করাবো, মেশিন ঠিক দেওয়া লাগবে না, শুধু দরজা দিয়ে প্রবেশ করালে আগে চামড়া খসিয়ে পড়ে যাবে। রিমান্ডের আমি কয়েকটা বর্ণনা দিচ্ছি শিক্ষার জন্য এই আয়াত থেকে। আমার আগে একজনকে ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল চট্টগ্রামে বাড়ি ওনার। এই যে পুলিশ বসে আছে, যদি রিমান্ডের দায়িত্বে থাকে ওনারাও জানবে। একটু পরেই দেখি আওয়াজ আসতেছে, গোমড়াচ্ছে কান্নার। কিছুক্ষণ পরে ওরে দিয়ে গেল, জিজ্ঞাসা করলাম কি হয়েছে, এই আঙ্গুলগুলো দেখালো, বলছে যে এই আঙ্গুলগুলো ওরা সব তুলে নিয়েছে, এই নখ। ওনাদের কাছে এমন একটা মেশিন আছে, এই চেয়ারে বসাবে আপনারে, হাতের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, মাথায় এই জায়গায় একটা ফিতা বেঁধে দেয় দড়ির সাথে। একটা মেশিন নিয়ে এসে হাতের সাথে এভাবে ধরবে, পায়ের সাথে এভাবে ধরবে, শুধু একটা টিপ দেওয়ার পরে আস্তে করে এই নখগুলো খুলে চলে আসবে। শুধু নখ খুলে আসলে তো হয় না, শরীরে এমন কিছু জায়গা আছে যেখানে কিছু খসে গেলে ফিনকি দিয়ে রক্ত বের হয়, তার ভেতরে নখ একটা। আপনি নখ খুলে দেখেন, দেখেন ফিনকি দিয়ে রক্ত বের হবে। রক্ত বন্ধ করার জন্য তো ঔষধ দেওয়া লাগে। আমার নিজে ওই ভাই বলছিল যে আমার এই জায়গায় লবণ ছিটিয়ে দিয়েছে। লবণ আবার দুই প্রকার হয়, দেখবেন একটা মোটা মোটা আর একটা মিহি পাতলা। ওই মোটাটা দিলে অত জ্বলে না, কিন্তু পাতলা যেটা, ওই যে মোল্লা সল্ট, দেখেছেন মোল্লা সল্ট, ওটা আপনি দিয়ে দেখেন কোনো কাঁটা জায়গায়, আর যদি রক্ত প্রবাহিত হতে থাকে কি জ্বলা যন্ত্রণা যার হয় সে ছাড়া এটা বোঝানো যাবে না ওয়াজ করে। লোকটার চিৎকার শুনে ওই দিন দেখেছিলাম যে আল্লাহ করে কি। আমার এখানে একটা চাপ দিয়েছিল সেই 21 সালের প্রথম দিকে, রিমান্ড আমার যখন টাঙিয়েছিল উপরে, খালি একটা চাপ দিয়েছিল প্লাস দিয়ে, আমার তাও নখ তোলেনি, খালি এই চাপের কারণে এই যা 4.5 বছর চলছে, এখনো পর্যন্ত দাগ হয়ে আছে, এখনো মেলে নাই। খালি দেখতে হবে একটা আঙ্গুলে।
আর নাজ্জাতাল লিশাওয়ার বর্ণনা ফি জিলালিল কোরআন লিখেছে, আমার মনে হচ্ছে এটার সাথে আমি মিলিয়ে আমার নিজের জীবন একটু ঘটিয়েছে। আল্লাহ বলেন, একটা ঘরে শুধু প্রবেশ করাবো, সঙ্গে সঙ্গে চামড়ার এই নখ সব খসে পড়ে যাবে এক সেকেন্ডে। ওই লোকটাকে নিয়ে মেশিনে বসিয়ে ওনার শুধু নখ তুলেছে, তাও কত সময় লেগেছে, কষ্ট পেয়েছে। আর আপনারা শুধু ঘরে ঢোকাতে দেরি, সব খুলে চলে যাবে সঙ্গে সঙ্গে। আল্লাহ বলেন, এই কঠিন অবস্থা কাদের জন্য জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাআওয়া। এখানে দুইটা বিষয় আছে দুনিয়াতে, যারা এগুলো করবে তাদের এই ঘরে আল্লাহ প্রবেশ করাবে। এক নম্বরে যাদেরকে সত্যের দিকে ডাকা হয়, আল্লাহর বিধানের দিকে, সত্যের দিকে ডাকার পরে দুনিয়ার কোনো স্বার্থের দিকে তাকিয়ে সে আল্লাহর বিধান ওভারটেক করে চলে যায়। আর এই শ্রেণীর মানুষ বাংলাদেশে বেশি। এক কথা বলছেন, তাদেরকে ডাকবে মান আদবার ওয়া তাওয়াল্লা, যে ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়, অ্যাবাউট টার্ন করে চলে যায়। বাংলাদেশের মতো এত তাফসীর, এত ওয়াজ, এত নসিহত পৃথিবীর কোনো দেশে আমি পাইনি। আমি মালয়েশিয়া যেয়ে 9 দিন ছিলাম, মাত্র 4টা মাহফিল করেছি, তাও ময়দানে না, সব অডিটোরিয়ামে। তবে এত কথা বলা লাগে না, মাত্র 45 মিনিটের মতো একটা ক্লাস করা হয় একটা আয়াতের উপরে। আর এই দেশে প্রতিদিন 2টা 3টা, আজকেও আমার 2টা, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা করে প্রতিদিন এত ডাকা ডাকি, তো মানুষ যা ছিল তাই। এই যে সত্যের দিকে আহ্বান করার পরে আপনি কিন্তু নিজেও জানেন যে এটা সত্য পথ। এই সত্যের কথা জানার পরও যাবা অ্যাবাউট টান করে চলে যান। 2 নাম্বারে ও জামা ফাওয়া, এটা আরো কঠিন। যারা মাল সম্পদ জমা করে আর এটা সংরক্ষণ করা যায় কি করে, শুধু সেই ধান্দায় থাকে। এদেশে তো নেই। মনে আছে আপনাদের নাকি ঘুমিয়ে গেলেন? মুসলিম শরীফের হাদিস, আমি আলেমদেরকে বলছি খুব ভালো করে খেয়াল করেন। নবীজি হযরতে আবু যর থেকে বর্ণিত, তিনি বলেন, আমি প্রায় 83-84 কিলোমিটার দূর থেকে আসলাম নবীর কাছে। ডাক দিয়ে বললাম, হে রাসূল, বারবার তো আসতে পারি না আপনার কাছে, এমন কিছু কথা আপনি আমারে বলেন আমি যেন মেনে চলতে পারলে জান্নাতি হয়ে যেতে পারি। বিশ্বনবী বললেন, একটা কথা মেনে চলবা। কয়টা বলেন বলেন? নবীজিকে হযরতে আবু যরকেই বলেছিলেন না আমরাও আছি, আমরা যদি থাকি নবীর আদেশের ভেতরে, দেখেন তো আপনি মানছেন কিনা। মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন, যে জিনিস তোমার না, ওইটা যদি তুমি জোর করে নিজের দখলে নিয়ে নাও, হ্যাঁ, আবার শোনেন, যেই জিনিস আপনার না ওইটা যদি আপনি জোর করে জবরদস্তি করে যে কোনো কায়দায় নিজের দখলে নিয়ে নেন, নিজে ভোগ করেন, যতদিন ওইটা আপনার আন্ডারে থাকবে আপনি ভোগ করবেন, ওই সময় থেকে আপনি এক নাম্বার শাস্তি পাবেন, ফালাইসা মিন্না, ওখান থেকে আপনি নবীর উম্মত আর নেই, আপনি অন্য কিছু হয়ে গেছেন। ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত না, সে আমার উম্মত না। ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, দুই নাম্বারে সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। এবার নিজের সাথে মিলান তো এই হাদিসটা, যেই জিনিস আপনার না সেটা আপনি দখলে রেখেছেন কিনা। এই যে যারা পরকীয়া প্রেম করে, ওই বউ কি আপনার নিজের? অথচ আপনি নিজের বলে কাজ চালাচ্ছেন। কি কথা বলছেন না কেন? নাকি এলাকায় এসব চলে না? আছে। যেই জিনিস আপনার দখলে থাকা বৈধ না, অন্যের বউ, অন্যের মেয়ে, অন্যের বেটার বউ আপনি নিজের দখলে নিয়ে বিভিন্ন কায়দায় আপনি কাজে লাগাচ্ছেন, আল্লাহর কসম আপনি ওই দিন থেকে নবীর উম্মত আর নেই। এমনকি আগস্টের 5 তারিখের পর থেকে বাংলাদেশে এই 9 মাসের ভেতরে বহু মানুষ যেটা যার না সেটা সে দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। এটা জোরে বলার দরকার না, এটা দিনকাল এখনো ভালো না, এত জোরে বললে হবে? পুলিশ আসে ধরে নিয়ে যাবে। যেই জিনিস যার না সে কিন্তু অলরেডি দখল করে নিয়েছে আগস্টের 5 তারিখের পরে অনেক কিছু। নাকি আমি বেশি বলে ফেললাম? কারা কারা এগুলো করেন হাত তোলেন তো। এখানে এসব নেই, আর এগুলো যারা করে তারা এখানে আসে না। না, এরকম মানুষ যদি কেউ থাকে আর আপনি যদি তার সাপোর্টও করেন, তাকে ভালোবাসেন, সমর্থন জানান, আপনিও কিন্তু ওই অন্যায়কারীর পক্ষ নেওয়ার কারণে নবীর উম্মত আর নেই। কারণ যে লোকটা অন্যায় করে আর যে অন্যায়ের সাপোর্ট করে দুইজনের সমান অপরাধী। আমি কি বেশি বলে ফেললাম নাকি? এরকম মানুষ নেই দেশে? তাই আগস্টের 5 তারিখের পর আমরা এসব দেখছি কেন? হ্যাঁ, এখানে হাদিসের টিকায়ের একটা কথা লেখা আছে, আমি এই আলেমদের জন্য বলছি, এদিকে তাকান। আপনি যদি আপনার কোনো জিনিস হারিয়ে ফেলেছেন বা দখলের বাইরে চলে গেছে, কেউ নিয়ে নিয়েছিল, ওইটা যদি এখন আপনি ওইটা ফেরত পান, নিয়ে নেন নিজের দখলে, তাহলে আপনি এই শাস্তির বাইরে থাকবেন। আমি কথা বোঝাতে পারিনি? না না, আপনি এখনো বোঝেননি। যেটা আপনার ছিল অন্য কেউ নিয়ে নিয়েছিল যে বিভিন্ন কায়দায়, এখন আপনি ওইটা আবার ফেরত পেয়েছেন, তাহলে আপনি এই শাস্তির বাইরে। এই যে ইসলামী ব্যাংক, আমি নাম ধরে বলছি, যাদের ছিল তারা এখন ফেরত পেয়েছে। কি তারা কি জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে? তাদের জিনিস আপনি এতদিন ভোগ করছিলেন, কেড়ে নিয়েছিলেন, তারা এখন ফেরত পেয়েছে, অসুবিধা কি?
হ্যাঁ, কারোর যদি বাজার দখল হয়, কারো দোকান দখল হয়, বাড়ি ঘর দখল হয়, জমি দখল করে নেয় কেউ, কারো কাছে টাকা কেউ মেরে খায়, সময় যদি পান ওইগুলো ফেরত নেন, আপনি এই শাস্তির আওতার বাইরে থাকবেন। যদি না বুঝে থাকেন এদিকে আসেন, আসেন, এমন জোরে কানের নিচে দুইটা দেবো না, সব বুঝে ফেলবেন। এত বাংলায় বলার পরেও বলে হুজুর আমি বুঝি না। বুঝি না মানে? চাঁদাবাজি করার সময় বলছো, আরে বাংলা বসতো না। হাদিসের প্রথম অর্থ আমি দেখতে পাচ্ছি যে ফালাইসা মিন্না, সে আমার উম্মত না। বাংলাদেশে আজ বহু মানুষ নবীর উম্মত থেকে অলরেডি বের হয়ে গেছে। আর দুই নাম্বার কি? ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে টিকিট কেটে একটা সিট বরাদ্দ করে নিল। এদেশে এখন অনেকে নিয়েছে, এখন সামনেও অনেকে নেবে বলে আশায় আছে। কি কথা বলছেন এখন? এই যে আজ হিন্দুরা যে সমস্ত বাড়ি ঘরগুলো দখল করে নিচ্ছে, আমাদের মুসলমানদের দেওয়া ওয়াকফ করার সম্পদগুলো আজ অবৈধ আইন তৈরি করে একটার পর একটা দখল করছে, আর আল্লাহর ঘর মসজিদগুলো তারা মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এই পৃথিবীর সবচাইতে বড় উগ্র, সবচাইতে বড় জঙ্গি রাষ্ট্র হচ্ছে ভারত। পৃথিবীর মানচিত্রে 257টা রাষ্ট্র আছে। মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে কয়েকদিন আগে, পৃথিবীর সবচাইতে বড় জঙ্গি রাষ্ট্র ভারত। এত মিথ্যা কথা দুনিয়ায় কেউ বলে না। ওরা এখন অলরেডি ডাঙ্গা বাঁধিয়ে দিয়েছে, কাশ্মীরে ডাঙ্গা অলরেডি বাঁধিয়ে দিয়েছে। আজকে দেখেছেন না, আমি দুইজনকে কোপাতে দেখলাম, দুইজন মুসলমানকে দাড়িওয়ালা মানুষ দেখলাম পড়ে আছে রাস্তায়, দুইজন উগ্রপন্থী হিন্দু এরা কোপাচ্ছে। বিশ্বের মুসলমান সহ বিশ্বের দায়িত্বে যারা আছেন, এই পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই নরেন্দ্র মোদী নামে এই কোলাঙ্গারকে থামান। একটা মাতাল, এই শয়তানকে যদি না থামানো হয় বিশ্ব কিন্তু সামনে আরো ভয়াবহতা অপেক্ষা করছে, তামাম দুনিয়ায় কিন্তু এটা ছড়িয়ে যাবে। আপনি আল্লাহর ঘরগুলো ভাঙছেন না, এটা মুসলমানের কলিজা ভাঙছে। আমার ঘর ভেঙে দিলেও আমার মনে হয় এত কষ্ট আমার হয়তো না এই ঘর ভাঙার কারণে। আজকেও মসজিদ ভেঙেছে একটা। আর পৃথিবীর সবচাইতে বড় নিকৃষ্ট এখন তালিকায় আছে ইহুদিরা। 1940 সালে তাদেরকে থাকতে দিয়েছিল। এই যে রোহিঙ্গারা যেমন আছে না, এই ইহুদির বাচ্চাদের 1940 সালে এই ফিলিস্তিনের মুসলমানেরা দয়া করে বলেছিল আপনারা এখানে থাকেন, আর ওই শয়তানরা এখন তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। এখন সব কিছু তারা দখলে নিয়ে নিচ্ছে। এই যে যে জিনিস যার না, ওইটা যদি কেউ দখল করে নিজের আয়ত্তে নিয়ে নেয়, সে সঙ্গে সঙ্গে নবীর উম্মত আর নেই। দুই নম্বরে সে জাহান্নামে। ওরা তো এমনি জাহান্নামে যাবে, কিন্তু আমরা অনেকেই নবীর উম্মত থেকে যেন বের হয়ে না যায়। আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন, বলেন আমিন।
এই জন্য যারা মাল সম্পদ আজ বৈধ অবৈধভাবে জমা করছেন শুধু, আর কি করে সংরক্ষণ করা যায়? হাজার হাজার বছর আগে মুসলমানেরা এই সম্পদগুলো অক্ষ করেছিল, আজ দখল করে নিজেরা আজ ভোগ করবেন, আর এগুলো কি করে সংরক্ষণ করা যায় বিভিন্ন আইন পাশ করছেন। আল্লাহর কসম, আপনারা তো জাহান্নামে যাবেনই। এ waz আপনাদের জন্য না, মুসলমানের ভেতরে যদি কেউ এই চরিত্রের অধিকারী হয়, আল্লাহ তাদেরকে জন্য এই waz করছি, তারা যেন বেঁচে থাকতে পারে। বলে না আমি। এরপরে তিনটা চরিত্রের কথা আছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুয়া। আমরা তাফসিরে যাওয়ার মতো সময় পাচ্ছি না, কারণ এক একটা আয়াতে লক্ষ লক্ষ কথা আল্লাহ আমাদের জন্য দিয়েছিলেন। সূরা আলে ইমরানের যে 133 নম্বর আয়াতের আলোচনা ছিল, মাগফিরাত, ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর রহমতের দিকে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দৌড়াও ওই রবের ক্ষমা পাওয়ার দিকে এবং ওই জান্নাতের দিকে যার প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত, যেটা আল্লাহ মুত্তাকি বান্দাদের জন্য প্রস্তুত করে রাখছেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছল অসচ্ছল যে কোনো অবস্থায় থাক, যতটুকু পারে খরচ করে যায়, তার সম্পদ হোক, তার সম্মান হোক, তার প্রভাব প্রতিপত্তি হোক, তার ক্ষমতা হোক। প্রশাসনে যারা দায়িত্বে আছেন তারা ওই পোশাক পরে কিন্তু এমন এমন ভালো ভালো কাজের আঞ্জাম দিতে পারে যদি ইচ্ছা করে, যে কাজ আমি হামজা করতে পারবো না। পারবো? বলেন বলেন। এই জন্য যে যেখানে দায়িত্বে আছেন ওই দায়িত্বটা পালন করার ক্ষেত্রে আপনি মনে করবেন এটাও একটা খরচ। একটা ভালো মানুষকে ধরে নিয়ে যেয়ে থানার ভেতরে ধরে পিটাচ্ছে, এখন ওসি সাহেব যদি এই নিচের যে এসআই আছে তারে বলে, বেটাই কি করিস, ওনার চেহারা দেখে ওনার চেয়ারের পাওয়ার দেখে কিন্তু লোকটাকে ছেড়ে দিতে বাধ্য হবে। এই জন্য এই জায়গায় ওনার এই সম্মান খরচ, এটাও কিন্তু খরচের ভেতরে। যে যে জায়গায় আছি আমরা, টাকা হোক, পয়সা হোক, ক্ষমতা হোক, প্রভাব প্রতিপত্তি হোক, আইন হোক, এটা খরচ করা। আল কাযিমিন আল গায়জা, রাগ হলে চেক দেওয়া। আজ বাংলাদেশে এই নিয়মটা না মানার কারণে হাজারো পরিবারে তালাক হয়ে যায়। রাগ হলে আগে তালাক দেয়, চেক দেওয়া যায় না। আপনি যখন রাগ হবে স্ত্রীর প্রতি বা স্ত্রী স্বামীর প্রতি, ডিভোর্স না দিয়ে, তালাক না দিয়ে এই চিন্তা করবেন যে এই স্বামীর বা এই স্ত্রীর অনেক উপকার আমার জীবনে আছে, এ বহু জেনা থেকে আমার দুনিয়ায় বাঁচিয়ে দিয়েছে এই স্ত্রী, এই স্বামী। এই চিন্তা করে নবীজি বলেন আজকের এই অপরাধটা মাফ করে দাও, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে।
আফিনা আনিন নাস, সুযোগ পেলেই দুনিয়ায় মানুষকে মাফ করে দাও, মাফ করে দাও। তাহলে একটা যদি মাফ করে দেন, কিয়ামতের দিন আল্লাহ কমপক্ষে 70টা অপরাধ মাফ করে দেবে। পারিবারিক জীবন থেকে সামাজিক আন্তর্জাতিক জীবন পর্যন্ত যে যেখানে যতটুকু আছি, আমাদের রাগ কন্ট্রোল করা, চেক দেওয়া এবং মানুষকে যদি সমর্থ থাকে, সুযোগ থাকে, মাফ করে দেওয়া। আল্লাহ আমাদেরকে এই গুণগুলো অর্জন করে জান্নাতের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দিন, আমিন। আমি শিক্ষিত মানুষ যারা আছেন ভাইরা, আমাদের সৃষ্টি নিয়ে একটা বই লিখেছি, সৃষ্টি কিভাবে আল্লাহ বানিয়েছে সেই প্রথম থেকে।